পুরাতন বছর গেল, নতুন বছর আজ শুরু হলো আমাদের। নতুন বছরে দেখা যাক এবছর কেমন কি হয়। বিগত 23 আমরা খুব ভালো কাটাতে পারিনি। 24-এও আমাদের মানে এখন পর্যন্ত অবস্থা আমাদের খুব একটা ভালো নয় ব্যবসা বাণিজ্যে। আমাদের তরফ দিয়ে আমরা ব্যবসায়িক হিসাবেই সেই কথা বলছি, ব্যবসায়িক হিসাবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কথা বলছি যে পরিস্থিতি আমাদের 23-এও ভালো নয়। তবে উপরওয়ালা যদি কিছু নতুন কিছু ঘটায়, তাহলে আশা করি ভালো যাবে। আর কি বলবো, নতুন বছরে সুস্থ থাকুক সবাই, ভালো থাকুক, সেফ ড্রাইভ সেভ লাইফ, মানুষ সুস্থ হয়ে চলুক, ছেলেপেলেরা ভালো থাক, দেশ দুনিয়ার মানুষ ভালো থাক, এই আর বার্তা।